শুভ সকাল সবাইকে, এবং আমার ইউটিউব চ্যানেলে যারা মুসলিম ভাই বোনরা আছেন সবাইকে জানাচ্ছি ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মুবারক। ঈদের সকালটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন কত সুন্দর স্নিগ্ধ একটা সকাল। তো ঈদের সকালটা আমার কাছে স্পেশালি খুব ভালো লাগে। এই কারণে ভালো লাগে যে ওই দিনের সকালটা খুবই স্নিগ্ধ থাকে, সবাই সকালে ঘুম থেকে উঠে যায় এবং সারি বেঁধে বেঁধে যার যার আর কি নামাজে যায়, এটা আমার কাছে খুবই ভালো লাগে। তো চারদিক কত নীরব এবং স্নিগ্ধ, পবিত্রতায় পরিপূর্ণ। তো চলেন আপনাদেরকে আমি একটা গান শোনাই। হো আধো আলো ছায়াতে কিছু ভালোবাসাতে, আধো আলো ছায়াতে কিছু ভালোবাসাতে, আজ মন ভোলাতে হবে বলো কার, কারো নয় শুধু যে আমার। হো আধো আলো ছায়াতে কিছু ভালোবাসাতে, আজ মন ভোলাতে হবে বলো কার, কারো নয় শুধু যে আমার। আমার এই আকাশে তুমি যে ধ্রুব তারা, ও তুমি ছাড়া আমি হয়ে যাই যে দিশে হারা। আমার এই আকাশে তুমি যে ধ্রুব তারা, হো তুমি ছাড়া আমি হয়ে যাই যে দিশে হারা। মোর জীবনে মোর মরণে তুমি যে আমার। আধো আলো ছায়াতে কিছু ভালোবাসাতে, আজ মন ভোলাতে হবে বলো কার, কারো নয় শুধু যে আমার। প্রেমের এই স্বপ্ন মহল যেন এমনি থাকে, হো যোচনা ঝরাই রাত যেন এমনি থাকে। হো প্রেমের এই স্বপ্ন মহল যেন এমনি থাকে, যোচনা ঝরাই রাত যেন এমনি থাকে। তুমি আলো হয়ে আসবে এ জীবনে যেন বারবার। আধো আলো ছায়াতে কিছু ভালোবাসাতে, আজ মন ভোলাতে হবে বলো কার, কারো নয় শুধু যে আমার।
কারো নয় শুধু যে তোমার, কারো নয় শুধু যে আমার, কারো নয় শুধু যে তোমার। সবার সারাটা দিন অনেক বেশি ভালো কাটুক আনন্দ আয়োজনে, এই এই প্রার্থনা করতেছি। কারণ হলো এক একটা উৎসবে অনেক আপন মানুষের সাথে গেট টুগেদার হয়, যেটা হলো অন্যান্য সময় হয় না। তো সবাই আনন্দে কাটান এবং সবাই অনেক বেশি আপনজনদের সাথে উপভোগ করুন, এই কামনা করতেছি। শুভ সকাল সবাইকে, ঈদ মোবারক।